আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
ঘটনাটা আজ রাতের মধ্যে ঘটানো লাগবে।
ভাই যাইয়েন না, যাইয়েন না।
ছাড় তুই আমারে।
আরে ভাই আপনি বুঝতে পারতেছেন না কা, আমি নিশ্চিত যে ওই লোকটা খুন হয়ে গেছে।
সর্বনাশ,
সর্বনাশ আমার নারে রুস্তম, সর্বনাশ ওই আজমলের।
এত বড় ঘটনা কে ঘটাইলো, কেমনে ঘটলো?
চাচা আমিও তো কোনো দিশা খুঁজে পাচ্ছি না।
আমি তোরে কইছিলাম গুগলের দিকে নজর রাখতে, তার খোঁজ খবর বাইর করতে, তুই তো কিচ্ছু করস নাই।
আরে কত ভালো লোক ছিল।
দেই ভাই, দেই।
কি যে রেতে দে তো
মারা গেছে।
এই আপনারা সবাই এখান থেকে চলে যান, চেয়ারম্যান চাচার হুকুম। এটা কিন্তু পুলিশি ব্যাপার, পুলিশ আসলে কিন্তু ফান্দে পড়ে যাবেন।
চিন্তা করেন ভাই, দিনে দুপুরে আজমল চেয়ারম্যান এলাকার মধ্যে একজন মানুষ খুন হয়ে পড়েছে, অথচ সে নিজে আসলো না, তার সেন্সারে ঠিকই পাঠাইছে। দেখছেন আপনারা, দেখছেন?
তাহলে আপনাদের সবাই আমি একটা কথা জানাই রাখি, এই বাসু চেয়ারম্যান রে কিছুক্ষণ আগে কিন্তু এলাকার মধ্যে দেখা গেছে। এই লোকটা এই এলাকায় কেন আসবে? আর দেখেন এই সময় সে নিজে না এসে এই যে তার বাম হাতে পাঠাইছে। দেখেন
গুগল ভাই, তোমার এই খুনের খবর শুই না আমগো চেয়ারম্যান চাচা ঠিকই আইতেছিল, কিন্তু ব্যাপারটা যেহেতু পুলিশের কেস, এর লেগে আগে থানা গেছে পুলিশের লোকের কথা কইতে।
গুগল ভাই, তুমি আমাদের এলাকার মানুষ ছিলা, তোমার কদর আমাদের চেয়ারম্যান চাচা ছাড়া আর কে করবে? সব কুকুর বিড়াল। গুগল ভাই, তোমার খুনের বদলা নেওয়ার জন্য আমাদের চেয়ারম্যান চাচা পুলিশের কাছে গেছে, সাথে করে পুলিশ নিয়ে আসবে।
গুগল ভাই, এই মরণের সব লোক সাক্ষী, এই সবার সামনে একটা কথা কয়ে দিলাম, তোমার খুনের বদলা আমি নিবই নিবো।
আরে এত সুন্দর একটা মানুষকে কোন পাষাণে খুন করলো? হ্যাঁ, সে কার পাকা ধানে মই দিছিল, কার বাড়া ভাতে ছাই দিছিল? সে তো কারো আগেও নাই পাশেও নাই। কিন্তু দেখো গুগল ভাই, তুমি মরতে না মরতেই এই যে শকুন এসে হাজির।
ভাই সকল, আপনাদের সবার নিকট আমার আকুল আবেদন, আমার খুব রিকোয়েস্ট, আপনারা ভয় পাবেন না। পুলিশ যা যে সত্য কথা কইবেন, যা দেখছেন সব কইবেন, ভয় পাইবেন না, ডরাইবেন না, যা সত্য সেটাই কইবেন। কারণ এটা আজমল চেয়ারম্যানের এলাকা, এই খুনের দায়ভার আজমল চেয়ারম্যানের নিতে হইব।
আরে এটা যে তো আজমল চেয়ারম্যানের এলাকা, সেখানে এখানে ফস ফস না করে রুস্তমের বাচ্চা ভালো ভালো কেটে পড়, যা যা। চেয়ারম্যান চাচা কিন্তু পুলিশ আনতে গেছে। তুই কিন্তু অন্য এলাকার মানুষ, অন্য এলাকার মানুষ হয়ে এই সময় এইখানে কি করিস? পুলিশ আসলে কিন্তু কট খেয়ে যাবি।
এই আমি কট খাই নাহলে বাট খাই সেটা পরে দেখা যাবো, তুই আর তোর চেয়ারম্যানের ভবিষ্যৎ কি হবো সেটা ভাইবা দেখ। কথা কিন্তু তুই ঠিকই কইছস, এটা আজমল চেয়ারম্যান এলাকা, খুনটা কিন্তু তার এলাকায় হয়েছে।
হ্যাঁ, কিন্তু তুই এখানে কেন? এই সময় এখানে কেন? ভাই, আপনারা সবাই ওরে জিজ্ঞাসা করেন যে ও এই এলাকায় এখন কি করতেছে, কারণে অকারণে কেন হুট করে এই এলাকার মধ্যে ঢোকে, জিজ্ঞাসা করেন।
এই, আপনি কেন আইছেন এখানে? কাজ কি আপনার? আরে ভাই সকল, আমার কথাটা একটু শুনেন। খবরটা পাওয়ার পরে আমগো বাচ্চু চেয়ারম্যান চাচা উনি খুব কষ্ট পাইছেন, মানবিকতার খাতিরে উনি আমাকে পাঠাইছেন। অবশ্য উনি এখনই পুলিশ নিয়ে আসতেছেন।
আসুক পুলিশ, আসুক পুলিশ, আসলেই বিস্তারিত জানা যাবে। কি করেন আপনারা? জানা যাবে না? আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা এখান থেকে কেটে পড়েন, পুলিশ আসলে কিন্তু ঝামেলা হবে। আর আমি দেখি ওই যে চৌকিদারে পাই কিনা, চৌকিদারে নিয়ে আসি। পুলিশ যতক্ষণ না আসবে চৌকিদার এই লাশ পাহারা দেবে। অবশ্য আরেকটা কাজ করতে পারেন, এই শয়তানটারে আপনারা আটকায় রাখতে পারেন।
আটকাবেন? আমার আটকাবেন? আটকান, কোনো সমস্যা না, আটকান। তো একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু বাচ্চু চেয়ারম্যানের প্রতিনিধি, আমারে আপনারা ভাইবা চিন্তা আটকায়েন।
রে এখন ডর লাগতেছে না?
হাতে ছুরি পরে আসি নাই, জন্মের পর পর আমার মায়ে নাবির লগে লগে আমার ডর কেটে ফেলা দিছে। এই সবার সামনে করে রাখলাম, এই গুগল ভাইয়ের হত্যার প্রতিশোধ আমি নিমই নিমু।
এই ভালোই ভালোই কাইটে পার রুস্তম, আর তোর চেয়ারম্যান যে ক এই এলাকায় পা না রাখতে। একটা ইশারা দিলেই পুরো গ্রামবাসী কিন্তু তগ দুডরে কাইটে খেয়ে ফেলবে।
আমি যামু, তখন আমি ঠিকই যামু। যা চেয়ারম্যান চাচারে কি করবো জানোস? যেন এখানে নাই। আর কি করুম জানোস? জায়গা মতো বুড়িটারে সেট করে আসো। Just wait and see.
যা যা, কত বড় সাহস এখানে পোদ্দারি করতে আইছে। শোনেন, আপনারা কিন্তু লাশের বেশি কাছে যান না, হ্যাঁ? আর হাত দেওয়া দরকার নেই, পুলিশ আসুক। হ্যাঁ, আমি যাই চৌকিদারে পাই কিনা। যে শোনেন একটু।
এটা কোন ধরনের ফাজলামো তা না?
মা, আমার মনে হয় আমগুলোকে প্র্যাঙ্ক করতেছে।
কি করতেছে?
হুম, প্র্যাঙ্ক, এটার মানে হইতেছে কোনো একটা বিষয় নিয়ে মজা করা, আর এখন এগুলো খুব চলতেছে। আর তোমার মা তো এগুলো কইরেই বেড়ায়।
তাই বলে খুনের কথা তুললা? খুব খারাপ তা না, খুব খারাপ।
আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, ইভেন প্র্যাঙ্কও করতেছি না আপু। সত্যি গুগল ভাই খুন হইছে।
তানহা, তুই আসলে সত্য কইতেছস?
আপু, আমি এখন পর্যন্ত কিন্তু কোনো প্র্যাঙ্ক ভিডিও বানাই নাই। তোমার যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তুমি যাও জঙ্গলের দক্ষিণ সাইডে গিয়ে দেখো।
কেডা তারে খুন করব?
উফ রে, সেটা কি আমি জানি?
তানহা বোন আমার খুইলা কো হইছে এটা কি?
আরে কে না কে জানি গুগল ভাইয়ের লাশ জঙ্গলে পড়ে থাকতে দেখছে, আবার সেটা দেখা পুলিশও কল করছে।
কি ভয়ঙ্কর কথা।
গুগল ভাইরে নিয়ে তো কখনো কারো মুখে বদনাম শুনি নাই। সব সময় শুনাইছি, হ্যাঁ কখনো কারো আগেও নাই পিছেও নাই, সব সময় সবার লোকে মজা করতো। সেই গুগল ভাইরে কেন খুন করলো?
তার চাইতে বড় কথা, এই এলাকায় মারামারি কাটাকাটি সব হইছে, কিন্তু খুন কোনোদিন হয় নাই। আজ প্রথম খুন হইল, তাও গুগলের মতন এমন একজন নিরীহ মানুষ।
জানো মা, আমরা রাস্তায় উনি দেখলেই জিজ্ঞেস করতো যে তানহা কেমন আছো, তোমার শরীর ভালো আছে তো, মন ভালো আছে তো?
আব্বা কই?
তোর বাপ কি আর সেখানে না গিয়া থাকতে পারে?
না না মা, আব্বার জন্য তো ব্যাপারটা ভালো হলো না। আব্বা চেয়ারম্যান, পুলিশ তো জিজ্ঞাসাবাদ আব্বারই করব, কিন্তু আব্বার যে মাথা গরম, কি কইতে না কি কইয়া ফেলায়।
এত চিন্তা করিস না তো, তোর বাপ জানে এগুলো কি করে হ্যান্ডেল করতে হয়।
মা, আমি একটু যাই
কই যাবি?
গুগল ভাইয়ের লাশটা একটু দেখতে।
খবরদার তানহা, এটা পুলিশি ব্যাপার, এক পাও তুই বাড়ির বাইরে ফেলবি না।
আপু গেলে কি ভাই মন হইব?
গুগল ভাই অনেক ভালো একটা মানুষ ছিল, আমার অনেক আদর করতো। আমারে তার চোখের সামনে কেউ কিছু বললে সে ছাইরা কথা বলতো না।
তারপরে বোন, এটা পুলিশের ব্যাপার, তুই কেন বুঝতেছিস না? তোর যাইতে হইব না, আগে আব্বা বাড়িতে হোক, তারপর দেখা যাবো না। আমার লগে
সামিয়া, ওরে ঘরে নিয়ে যা।
আরে চল, মানে কি?
যা ঘরে।
আয়।
এত ভালো একটা মানুষ রে কেডাই খুন করলো, কেন খুন করলো?
আপনারা ধান্দা ছাড়া এক পাও আগান না, আপনাদের সবকিছু ধান্দা। ভুলে গেছেন, ভুলে গেছেন সে পুরোনো দিনের কথা, সে পঁচিশ বছর আগের কথা।
দাদি, এইখানে একলা একলা খাড়ায় রইছো কেন? বাড়ির ভিতরে যাও।
আমার বাড়ি, আমার উঠান, আমার দহলিজ, আমি একলা থাকি দোকলা থাকি, তোর কি?
না মানে একটা ভয়ঙ্কর খবর শুনলাম তো।
আমার জীবনে আর কোনো ভয়ঙ্কর ঘটনা নাই। ওই ভয়ঙ্কর ঘটনা নিয়ে অপমান করতে আইসস না?
না দাদি, আমি তোমার লগে ফাইজলামি করি ঠিকই, তো তোমারে ভালো তো বাসি।
কি খবর নিয়ে আসছিস ক?
ওই যে ক্লাবের পাশে যে চায়ের দোকান, কিছুক্ষণ আগে ওই চায়ের দোকানদার গুগলের লাশ পাওয়া গেছে।
কস কি? কি কেমনে?
অত কিছু জানি না তো, শুনলাম পুলিশ টুলিশে একদম একাকার অবস্থা।
লাশ পাওয়া গেছে কই?
আজমল চেয়ারম্যানের এলাকায়।
ও, তাইলে তো খুন ওই হারামজাদাই করছে।
এত তাড়াতাড়ি কি আর এই কথা কন যায় দাদি? লাশের ময়না তদন্ত হইব, পুলিশ তদন্ত করব, তারপরে না খুনিরে বাইর করব।
যত কথাই কস, খুন ওই হারামজাদাই করছে।
তোমার পোলাও কইলাম গেছে ঘটনাস্থলে।
কস কি? হ্যাঁ, না, আমার পোলাটায় গায়ে গতরে খালি বিরাটি হইছে, মনটা তার এখনো ওই পোলা পাইনের মতনই, বুদ্ধি শুদ্ধি একটু হইল না। আচ্ছা আচ্ছা, তোর কাম কি আগ বাড়াইয়া ওইখানে আগের থনে যাওয়া? হ্যাঁ
আচ্ছা দাদি, একটা কথা জিগাই।
ক।
না মানে কাল রাতে কি হয়েছিল?
ওই কিসের কি? হ্যাঁ,
না শুনলাম আর কি, চাচি নাকি মহাচাতাচি ছিল।
এ মানুষের দুয়ারে কান পাইতা ওই ঘরের ভিতর স্বামী স্ত্রী কি হইলো না হইলো এইগুলি শোনার জন্যে খবরদার কইতেছি। এইসব শুনবো আর জনে জনে গিয়া কয়ে বেড়াবো।
আচ্ছা থাক, আর শুনুনের দরকার নাই।
হ, উনুনের দরকারই নাই তোমার, বুঝছ? বিয়া তো হয় নাই, বিয়া হইলে বুঝবা কত ধানে কত চাল।
আচ্ছা তুমি থাকো, আমি গেলাম, চাচির লগে একটু দেখা করে যাই। চাচি, ও চাচি।
জুলাস, বাচ্চু কিন্তু গুগলের খুনের ব্যাপারটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করব।
বাড়াবাড়ি করলে লাভ হবে নাকি? আপনি তো আর খুনটা করেন নাই।
আরে জুলাস, খুন আমি না করলে কি হইব? খুনটা তো আমার এলাকায় হইছে। দেখোস নাই তুই, দেখোস নাই পুলিশ আমার কেমন করে জেরা করতেছিল?
তাহলে চাচা এখন আপনি কি ভাবতেছেন?
এটা তো ঠিক, বাচ্চু মিটিং এর সময় গুগলের খুনের দায় আমার কাঁধের উপর চাপানোর চেষ্টা করব।
দায় চাপানোর চেষ্টা করলেই হবে নাকি? আপনি প্রতিবাদ করবেন।
হুম হুম, তা করা যাইব না, আমাকেরও একটা নতুন করে প্যাঁচ কষতে হইব।
হুম
বাচ্চুর মায়ের অপমানের প্রতিশোধের আগুন বাচ্চুর মনে দাও দাও করে জ্বলতাছে, সেই আগুনের আঁচ আমি এখানে থেকেই টের পাই। আর এই কারণেই গুগলের খুনের দায় আমার কাঁধে চাপাইয়া সে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করব।
চাচা, চাচা এমনও তো হইতে পারে বাসু চেয়ারম্যান এই খুনটা করছে, খুনটা করে আপনারে ফাঁসানোর চেষ্টা করতেছে।
বাচ্চু।
মিটিং তো হইলই না, মাঝখানে নয় একটা বিষয় হান দেয়া গেল।
হ্যাঁ চাচা, হেঁটে দেখতেছি।
এইটারই ক্যাশ করা লাগবো।
ক্যাশ করবেন মানে? কেমন কি কি বেচা ক্যাশ করবেন? ও বুঝছি, চেক ভাঙায় ক্যাশ করবেন না?
আরে গাধা, তোর বেরেন তো দেখতেছি থার্মোমিটারের লাহান, জ্বরের মতো উঠানামা করে, কখনো একশো চার কখনো আটানব্বই।
চাচা আমি না আসলে যে ক্যাশ করার ব্যাপারটা বুঝে উঠতে পারতেছি না।
আরে গাধা, মানে হইতেছে এই ঘটনারে কামে লাগা ফায়দা লুটা লাগবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইডারই কই তাহলে ক্যাশ করা।
হ্যাঁ, এইটাই সুযোগ আজমল রে শায়েস্তা করা।
কেমনে শায়েস্তা করবেন খালি একবার এটা হুকুম করেন চাচা।
আজ থেকে তোর কাম হইব একটাই, ওই গুগলের খুনিরে খুঁজে বার করা। আজমল চেয়ারম্যান নিজে হাতে তো খুন করে নাই, কারো না কারো দিয়ে খুন করাইছে। সেই খুনিটার সন্ধান পাইলেই কেল্লা ফতে।
ওকে চাচা, আজ থেকে আমার একটাই কথা, হেলথ is খুনিরে বাইর করা।
হেলথ না হেলথ, চল।
চলেন।
কি গুগলের আবার লাশ পাওয়া গেছে?
হ্যাঁ হ বস, খুবই ভয়ঙ্কর ব্যাপার। এতদিন তো পাওয়া যাচ্ছিল না, আজকে হঠাৎ করে লাশ পাওয়া গেছে।
লাগলো রে, আগুন লাগলো রে, গ্রামের মধ্যে আগুন লাগলো। পুলিশ আইব গ্রামের মধ্যে, এরর বাড়িতে যাইবো, এরো ধরে লইব, অরো ধরে লইব। আচ্ছা তোর কি কারো সন্দেহ হইতেছে নাকি?
না বস, তেমন কারো সন্দেহ হচ্ছে না, আর কেউ তো কিছু বলতে পারতেছে না, সবাই আতঙ্কে আছে।
আচ্ছা চারপাশে যে আলোচনা হইতেছে, কারো নাম উঠছে বা কার প্রতি কোনো সন্দেহ টন্দেহ এরকম কিছু শুনছস?
না বস, সত্যি আমি কিছু জানি না।
দেখ জুলাস, তোরা একটা কথা বলি, এই সময়টার মধ্যে তুই আমার কাছে কিছু লুকাইস না, পরিস্থিতি কিন্তু ভালো না। এমনি কিন্তু ফুল্লুর চাষি বাড়িতে আইছিল, তার বাড়ি থেকে তাড়াই দিছে, এটা কিন্তু একদম ঠিক করে নাই, রিক্সের মধ্যে ফালাই দিছে, সবারই রিক্সের মধ্যে ফালাই দিছে। বাচ্চু চেয়ারম্যান কিন্তু একদম ফনা তুলে আছে, সুযোগ পাইলে ছবল দিব। এর মধ্যে মনে কর গুগল খুন হয়েছে, বুঝছিস তুই ব্যাপারটা? আর গুগল কিন্তু সবার পরিচিত, এই গ্রামে তার বাড়ি, আর এই গ্রামের চেয়ারম্যান কি আমার ভাই।
এখন বুঝতেছিস তুই, পুলিশের সন্দেহ কিন্তু ডাইরেক্ট আমার বাড়ির দিকে চলে আসবো।
কেন আমাদের বাড়ির দিকে আসবে কেন? আমরা তো
আরে বাবা রে, আমি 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 বলতে চাইতেছি আমাকে ভিতর থেকে কেউ আবার এর সাথে কোনো, হ্যাঁ
বস, আপনি কি আজমল চাচার বিষয়ে কোনো কিছু বোঝাতে চাচ্ছেন?
ওই আমি আমি কি কারো নাম নিছি? হ্যাঁ, কিন্তু প্রশ্নটা করতে পারে না, মানে আমার ভাই তো বড় মানুষ, চেয়ারম্যান সাহেব না, চেয়ারম্যান তো, তাই না? আর উনি কেরম তুইও জানোস আমিও জানি, উনি তো ক্ষমতা লোভী, একটু গিরিঙ্গিবাজ আছে, না যেটা সত্য সেটা বলতেছি, উনি তো ক্ষমতা লোভী তো, তা কৌশলী না, উনি তো রাগী অনেক।
না বস, আপনি যেভাবে বলতেছেন তাতে তো, শোনেন বস, এরকম কিছুই না। এরকম কিছু হলে আগে আমি জানতাম। তারপরও আমি মানে বস, আমি একেবারে নিশ্চিত না।
তুই একেবারে নিশ্চিত না? কথাটা কিন্তু ভয়ঙ্কর রে, ভয়ঙ্কর কথা বলছিস তুই। তার মানে কি দাঁড়ায়, তুই কোনো না কোনো ভাবে সন্দেহ করতেছিস।
না মানে বস, জানেন তো এই চেয়ারম্যান চাচার মন বোঝা মাঝে মাঝে কঠিন হয়ে যায়, কিন্তু তাই বলে খুন, এটা তো ভাবতেও ভয় লাগতেছে। একটা প্রশ্ন কিলবিল করতেছে চাচা বস, মানে হয়েছে কি, গুগল বাইরে সাইজ করে চাচার লাভটা কি?
আরে আমার মনে হয় গুগল এমন কোনো গোপন জিনিস জানে। শোন, আমি কিন্তু আমার বাইরে চিনি ছোটবেলা থেকে, সে ক্ষমতা লোভী, আর ক্ষমতার নেশা মানুষের কিন্তু অন্ত বানাবালায়।
দুই গ্রামে এমনি আগুন জ্বলতাছিল, তার মধ্যে ফুলনুর দাদির অপমান, তার উপরে আবার গুগল ভাই খুন হইল। আল্লাহ জানে কোন দিকের পানি কোন দিকে গড়ায়।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে, একদম ডাইরেক্ট অ্যাকশনে গেছে গা খুন। এই খেলায় যদি খালি হেলা ফেলা করি তাহলে আমার অবস্থা টাইট শেষ।
আমারে সন্দেহ করা, আমারে জ্ঞান দেয়া, এই দুটা জিনিস আমি একদম পছন্দ করি না।
ডরাইলে ডর, না ডরাইলে জয়। এসব ডর ভয় রুস্তমের ডিকশনারিতে নাই।